বর্জ্য নিষ্কাশন ও প্রক্রিয়াকরণ কেন্দ্রের ভেতর পড়ে বহু ভোটার কার্ড, ভোটার লিস্ট। জানাজানি হতেই ছড়িয়ে গেল চাঞ্চল্য। পৌঁছল পুলিশ। জানা গিয়েছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা গ্রাম পঞ্চায়েতের বাঁশগড়া এলাকার জঙ্গলের ধারে রয়েছে দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির বর্জ্য নিষ্কাশন ও প্রক্রিয়াকরণ কেন্দ্র। সোমবার সকালে স্থানীয়দের নজরে আসে বর্জ্য নিষ্কাশন ও প্রক্রিয়াকরণ কেন্দ্রের ভেতর পড়ে রয়েছে কয়েক হাজার ভোটার কার্ড, ভোটার লিস্ট এবং সমস্ত রাজনৈতিক দলের বহু পতাকা, স্ট্যাম্প সহ সরকারি নানান জিনিস। এগুলি কোথা থেকে এলো দেখেই চোখ কপালে ওঠে স্থানীয়দের। খবর দেওয়া হয় দুর্গাপুর ফরিদপুর থানায়।
আহ, ওটা আমাদের লাউদোহা গ্রাম পঞ্চায়েতের solid liquid waste management site. তো বিভিন্ন আমরা already solid liquid waste management যতগুলো আমাদের সাইট আছে, আমরা সেগুলোকে অপারেশনালাইজ করার দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের বিভিন্ন অফিসের যে সমস্ত ওয়েস্টগুলো আছে, সেগুলো ওখানে সেগ্রিগেশন করে প্রপারলি গভর্নমেন্ট পলিসিতে হ্যান্ডেল করে ওটাকে ডিসকার্ড করার ব্যবস্থা করা হয়েছিল। আহ, দুর্ভাগ্যবশত যে রুমের মধ্যে ওই জিনিসগুলোকে রাখা হয়েছিল ফার্দার প্রসেসিংয়ের জন্য, সেই রুমের দরজাটা চুরি হয়ে যাওয়ার জন্য ওগুলো বাইরে এক্সপোজ হয়ে গেছে। আমরা ইমিডিয়েটলি ওটার নজরে এসছে আমাদের আমাদের যিনি উম, দায়- ওই এসএলডব্লিউএম এর দায়িত্বে আছেন, উনি সাইটে গেছেন এবং ওই সমস্ত আইটেমগুলোকে ইমিডিয়েটলি আলাদা করে ফার্দার প্রসেসিংয়ের জন্য রাখা হচ্ছে।
আমাদের যে এইখানে যে অবৈধভাবে ভোটার কার্ডগুলো এতগুলো পরিমাণে ফেলানো হয়েছে, তো এমনিতে প্রথম কথা হচ্ছে যে লোক আবেদন করে করে ভোটার কার্ড কিংবা প্যান কার্ড হোক, সে আধার কার্ড হোক, অ্যাপ্লাই করে করে লোকগুলো মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর যে এইভাবে যে অবৈধগুলো পড়ে আছে ভোটার কার্ডগুলো, এইগুলো যদি কারোর মধ্যে মার্ডার টার্ডার হয়ে যায় তো কাকেই ধরবে প্রশাসন? আমাদেরকে তো ধরবে। আমাদের ওখানে ওখানে দুটো প্রতিবেশীর ভোটার কার্ড পড়ে আছে, তো ওই ভোটার কার্ডগুলো যদি কারোর কিছু যদি হয়ে যায় তো তদন্ত কাদেরকে ধরবে, কাদেরকে বলবে? কিংবা এর মধ্যে আমাদেরও মধ্যে আমারও হতে পারে, কিংবা আমাদের এখানে লোকালের যতগুলো আমাদের পঞ্চায়েতের মধ্যে যে এলাকাগুলো পড়ে ওদের মধ্যে তো এই জিনিসটাগুলো হতে পারে।
হুম। তোমরা প্রশাসনকে কি চাইছো? প্রশাসন
প্রশাসন বলতে চাইছে এই জিনিসটা মানে না হয় এইরকম দুর্ঘটনা, এভাবে অবৈধভাবে যে পরিমাণে পড়ে আছে এই ভোটার কার্ডগুলো, যাতে করে এইগুলো সম্পূর্ণভাবে সঠিকভাবে কাজকর্ম করা যায়। এই আমার এটাই আবেদন যে প্রশাসন এইগুলো একটু তদন্ত নিক।
কি নাম তোমার?
আমার নাম সুনীল বেসরা, পশ্চিমবঙ্গ আদিবাসী জমিদাতার সদস্য।